একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনার জীবনের সবচেয়ে বড় ভয়টা কি? ভবিষ্যৎ, চাকরি যাবে কিনা, সন্তান ভবিষ্যতে মানুষ হবে তো, পরীক্ষায় পাশ করতে পারবেন তো, বিয়ে হবে তো, স্বপ্নগুলো পূরণ হবে তো। প্রতিদিন ঘুম থেকে উঠে চোখ খোলার সঙ্গে সঙ্গে এক স্বাভাবিক প্রতিক্রিয়া শুরু হয়, দুশ্চিন্তা। আমরা দুশ্চিন্তা করি এমন সব কিছুর জন্য যেগুলো এখনও ঘটেইনি এবং হতে পারে কখনো ঘটবেও না। এই নিরন্তর মানসিক চাপ আমাদের বর্তমানকে বিষিয়ে তোলে, আমাদের আনন্দ কেড়ে নেয় এবং আমাদের কর্মক্ষমতাকেও সীমিত করে দেয়। আমরা কথা বলবো এক প্রাচীন কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক জীবন দর্শন নিয়ে, stoicism বা আত্মসংযম। এই দর্শন আমাদের শেখায় কিভাবে ভবিষ্যৎ নিয়ে অযথা ভয় না করে শুধু বর্তমানের উপর নিয়ন্ত্রণ রেখে জীবনকে শান্তিপূর্ণ ও অর্থবহ করে তোলা যায়। এটি কেবল একটি তাত্ত্বিক ধারণা নয়, বরং জীবনযাপনের এক বাস্তব অনুশীলন যা সহস্রাব্দ ধরে মানুষকে পথ দেখাচ্ছে। আত্মসংযম হল প্রাচীন গ্রিক ও রোমান দার্শনিকদের তৈরি একটি জীবনচর্চা। সাবেক রোমান সম্রাট Marcus Aurelius, প্রখ্যাত দার্শনিক Seneca এবং মুক্তিপ্রাপ্ত দাস Epictetus ছিলেন stoicism-এর বড় প্রচারক। তাদের শিক্ষাগুলো আজও আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। Stoicism-এর মূল কথাটি খুব সহজ, কিন্তু এর গভীরতা অপরিসীম। আমাদের নিয়ন্ত্রণে থাকা জিনিসে মনোযোগ দাও, আর যা আমাদের নিয়ন্ত্রণে নেই তা নিয়ে উদ্বিগ্ন হয় না। এটা শুধু একটা ভাবনা না, এটা একটা প্র্যাকটিস, একটা অভ্যাস। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দেওয়া, আমি ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারি না, আমি কেবল আজকে ঠিকভাবে বাঁচতে পারি। এই মন্ত্রটি জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের পথপ্রদর্শক হতে পারে। আমরা যতটা না ভবিষ্যতের জন্য বাস্তবসম্মত প্রস্তুতি নেই, তার চেয়ে অনেক বেশি ভবিষ্যতের ভয়কে নিজের মধ্যে পুষে রাখি। এই ভয় আমাদের কর্মক্ষমতা, সাহস এবং জীবনের আনন্দ সবকিছুকেই গ্রাস করে ফেলে। Epictetus একবার বলেছিলেন, It's not things that upset us, but our judgment about things. অর্থাৎ বাইরের ঘটনা আমাদের বিচলিত করে না, বরং সেই ঘটনা সম্পর্কে আমাদের নিজস্ব বিচারই আমাদের কষ্ট দেয়। আপনার চাকরি চলে যাবে কি না, এটা ভবিষ্যতের বিষয়, যা সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে নয়। আপনি আজকে কিভাবে কাজ করছেন, কতটা নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করছেন, সেটাই আপনার হাতে আছে। আপনি ব্যর্থ হবেন কিনা এটা ভবিষ্যতের প্রশ্ন। আপনি চেষ্টা করছেন কিনা, সর্বোচ্চ প্রচেষ্টা দিচ্ছেন কিনা, সেটাই আপনার নিয়ন্ত্রণে আছে। এমনকি মৃত্যুও।
স্টোইকরা বলতেন, জীবনের একমাত্র নিশ্চিত ভবিষ্যৎ। তাহলে আমরা বাকি অনিশ্চিত ব্যাপারগুলো নিয়ে এত ভয় পাই কেন? Stoicism আমাদের শেখায় যে এই মুহূর্তই সব। আমাদের একমাত্র কর্তব্য হল বর্তমান সময়টিকে সর্বোচ্চ মনোযোগ দিয়ে সাহস ও ধৈর্যের সাথে মোকাবিলা করা। আপনি যদি আজ ঠিক কাজটি করেন, সৎ থাকেন, নিজের সীমার মধ্যে সেরা প্রচেষ্টা দেন, তাহলে আগামীকাল নিয়ে অযথা দুশ্চিন্তা করার দরকার নেই। আগামীকাল তার নিজস্ব চ্যালেঞ্জ নিয়ে আসবে এবং আপনি আজকের প্রস্তুতি নিয়েই সেই চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন। একবার ভাবুন, আপনি নদীর পাশে দাঁড়িয়ে আছেন। নদীর গতি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না। আপনি কেবল নিজের পা কোথায় রাখবেন, কতটা সাবধানে চলবেন, এটা নিয়ন্ত্রণ করতে পারেন। Stoicism ঠিক এই জিনিসটাই শেখায়। নদীর গতি নয়, নিজের পথটি নিয়ন্ত্রণ করুন। নিজের ভেতরে স্থিরতা আনুন, বাইরের কোলাহল আপনাকে স্পর্শ করতে পারবে না। স্টোইসিজমে একটা বিখ্যাত শব্দ আছে, Memento Mori. তুমি মরবে, এটা মনে রেখো। এটা শোনার পর অনেকেই ভাবে এই দর্শন তো বড় বিষণ্ণ, নৈরাশ্যবাদী। আসলে না, এই কথাটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সময় সীমিত, জীবন ক্ষণস্থায়ী। যখন আপনি বুঝতে পারবেন আপনি চিরকাল বাঁচবেন না, তখন আপনি আজকের দিনটাকে পুরোপুরি বাঁচতে শিখবেন, প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে করবেন। আমরা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করতে করতে এত সময় নষ্ট করি যেন আমাদের হাতে অসীম সময় আছে, কিন্তু আসলেই কি আছে? ভবিষ্যৎ অনিশ্চিত। এটুকু জানার পরও আমরা সেটাকে নিশ্চিত করার নিরন্তর চেষ্টা করি। কিন্তু Stoicism বলে, ভবিষ্যৎ যদি খারাপ হয় তবে দুশ্চিন্তা করে কি সেটা বদলাবে? আর যদি ভালো হয় তবে দুশ্চিন্তা করে আনন্দের মুহূর্তটা নষ্ট করছো কেন? দুশ্চিন্তা আসলে এক ধরনের মানসিক কর, যা আপনার মনের শান্তিকে প্রতিদিন একটু একটু করে কেড়ে নেয়। আপনি এমন কিছু নিয়ে আগেভাগেই যন্ত্রণা পাচ্ছেন যেটা হয়তো ঘটবেই না। Seneca এ বিষয়ে একটি দারুণ উক্তি করেছিলেন, We suffer more often in imagination than in reality. মানে হলো, আমরা বাস্তবে যতটা না কষ্ট পাই, কল্পনায় তার চেয়েও বেশি কষ্ট পাই। ভবিষ্যৎ আমাদের কল্পনায় ঢুকে পড়ে আর আমরা বাস্তবকে ভুলে গিয়ে নিজের তৈরি করা মানসিক চাপেই জর্জরিত হই।
তাহলে Stoicism কিভাবে বাস্তবে কাজে লাগাবেন? আপনার প্রতিদিনের জীবনে Stoicism প্রয়োগ করতে পারেন এই চারটি সহজ ধাপে। এক, নিয়ন্ত্রণের বৃত্ত চিহ্নিত করুন। আপনার জীবনে কি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন? আপনার চিন্তা, কাজ, চেষ্টা, মনোভাব, এগুলোর উপর আপনার পূর্ণ নিয়ন্ত্রণ আছে। এইগুলোই আপনার শক্তির কেন্দ্রবিন্দু। অন্যদিকে অন্যের মত, সমাজের চাপ, আবহাওয়া, অর্থনীতি, রাজনীতি, এগুলোর ওপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। এই দুটি বৃত্তকে পরিষ্কারভাবে চিহ্নিত করা আপনাকে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে মুক্তি দেবে।
দুই, নিয়মিত প্রতিফলন করুন। প্রতিদিনের শেষে নিজেকে জিজ্ঞাসা করুন, আজ আমি কি নিয়ন্ত্রণ করতে পেরেছি? কি আমার হাতে ছিল, আমি সেটাকে ঠিক মতো করলাম? কোথায় আমার প্রতিক্রিয়া সঠিক ছিল আর কোথায় আমি অহেতুক উদ্বেগ প্রকাশ করেছি? এই আত্মবিশ্লেষণ আপনাকে নিজের ভুলগুলো বুঝতে এবং ধীরে ধীরে নিজেকে উন্নত করতে সাহায্য করবে। তিন, নিরাশার অভ্যাস করুন। Stoicism বলে, নিজেকে মাঝে মাঝে সবচেয়ে খারাপ সম্ভাবনার জন্য মানসিকভাবে প্রস্তুত রাখুন। যেমন, যদি আপনার চাকরি চলে যায়, কি ঘটবে? যদি আপনার কোনো প্রিয়জনের সঙ্গে বিচ্ছেদ হয়? এই বিষয়গুলো নিয়ে কিছুক্ষণ চিন্তা করুন। এতে করে যদি খারাপ কিছু ঘটেও আপনি অপ্রত্যাশিত আঘাতে ভেঙে পড়বেন না, কারণ আপনি মানসিকভাবে এর জন্য প্রস্তুত ছিলেন। এটি আপনাকে দুর্বল করবে না, বরং অপ্রত্যাশিত আঘাত মোকাবেলায় আপনাকে শক্তিশালী করবে। চার, ধন্যবাদ জানানোর অভ্যাস করুন। আজকের দিন, আজকের নিঃশ্বাস, আজকের সুস্থতা, এগুলোকে অবমূল্যায়ন করবেন না। জীবনের ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হন। একটি সুন্দর সকাল, প্রিয়জনের হাসি, আপনার সুস্থ শরীর, এক কাপ গরম চা, এই সব কিছুর জন্য প্রতিদিন ধন্যবাদ জানান। কৃতজ্ঞতা আপনার মনকে ইতিবাচক করে তোলে এবং দুশ্চিন্তার মেঘ সরিয়ে দেয়। পরিবর্তন এখনই শুরু করুন। ভবিষ্যতের ভয় আপনাকে রুখে দেবে, থামিয়ে দেবে, কিন্তু stoicism আপনাকে শেখায়, ভবিষ্যৎ নিয়ে ভয় নয়, আজকে নিয়ে সাহস দেখাও। নিয়ন্ত্রণে নেই এমন কিছুর দায় নেওয়ার কোনো মানে নেই। আপনার কাজ, আপনার স্বপ্ন, আপনার সম্পর্ক, এগুলো এখনই তৈরি হচ্ছে। ভবিষ্যৎ একদিন নিজেই বর্তমান হবে। তখন আপনি কি নিজের জন্য গর্বিত হবেন, নাকি ভাববেন, তখন যদি একটু সাহস করতাম? শেষবারের মতো মনে রাখুন, stoicism হল এক চিরন্তন অনুশীলন। নিজের উপর নিয়ন্ত্রণ রাখা, ভবিষ্যতের অনিশ্চয়তাকে মেনে নেওয়া এবং বর্তমানে পুরোপুরি বাঁচা। এটি আপনাকে একটি নির্ভয়, স্থির ও অর্থবহ জীবন দেবে। তাই আজ থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলুন, আমি আজকের উপর পূর্ণ মনোযোগ দেব। ভবিষ্যৎ নিজেই আসবে। আমি শুধু আমার আজকে তৈরি করব সাহস আর ধৈর্যের সাথে। ধন্যবাদ। আপনার জীবন হোক নির্ভয়, স্থির ও অর্থবহ।